আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে ইমাম হোসাইন। দেখেন আমাদের একটা গরিবের iPhone দেখতে পাচ্ছেন, মিনি iPhone বলা যায় এটাকে। এবং এই ফোনটা হচ্ছে Vmax brand একটি ফোন। আর এই ফোনটার মডেলটা হচ্ছে Vmax V52 Pro Max। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিও আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন 2.8 ইঞ্চি একটি বড় ডিসপ্লে রয়েছে, এখানে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, 2500 mAh ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, একটি সাপখেলা গেমস রয়েছে এই ফোনটাতে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন সাইডে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে, যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দেই উপরে দিয়ে কিন্তু টর্চ লাইটটা জ্বলে যায়। দেখেন খুব সুন্দরভাবে আলো দেয় টর্চ লাইটটা এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটটি করা হয়েছে। পিছনে দেখেন মিনি iPhone এর তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে সুন্দরভাবে। নিচের দিকে রয়েছে কিন্তু type C charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। সাইডে পেয়ে যাবেন হচ্ছে সিম ট্রেটা, যেখানে দুটি সিম এবং একটি 32 জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে দেখেন, এখানে খুব সুন্দরভাবে কিপ্যাডটা কাজ করে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু সাইডে আপনারা মেটাল বডি পেয়ে যেতে পারেন এবং back panel, glass back panel পেয়ে যেতে পারেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা Vmax ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে V52 Pro Max। আর এই ফোনটা হচ্ছে একটি iPhone বলা যায়, দেখেন গরিবের iPhone বলা যায়। আর এখানে iPhone এর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে তিনটি কালার এই ফোনটি লঞ্চ করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে গ্রিন, গোল্ডেন আর হচ্ছে ডিপ ব্লু, আর এটা হচ্ছে অ্যাসেম্বলি ইন বাংলাদেশ। তো আমাদের দিকে কিন্তু তিনটি কালারই অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এখানে হচ্ছে ডিপ ব্লু, তারপর হচ্ছে গ্রিন, আর এখানে কিন্তু গোল্ডেন কালারের ফোনটা আমাদের কাছে রয়েছে। তো তিনটি কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমরা ব্লু কালারের ফোনটি আনবক্সিং করব। দেখেন ব্লু কালার ফোনের কালারটা কিন্তু খুব সুন্দর, জোস লাগে দেখেন। তো আমরা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে dual SIM, dual stand by রয়েছে, 2.8 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাব, পাওয়ারফুল নেটওয়ার্ক রয়েছে, ওয়্যারলেস FM পেয়ে যাবো, MP3 MP4 player রয়েছে, 2500 mAh এর ফিক্স ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে, পাওয়ারফুল এলইডি টর্চ লাইট রয়েছে, প্লাস ফ্ল্যাশ লাইট পেয়ে যাবো এই ফোনটাতে, ভাইব্রেশন অন রয়েছে, QVGA camera পেয়ে যাব, মেমোরি স্পেস আপনারা কিন্তু 32 জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। সুপার স্লিম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে MTK chipset রয়েছে, যেটা একটি ভালো মানের চিপসেট দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা খুলে নিব এখানে। এরপর আমি স্টিকার দুইটা কেটে নিব। দেখেন দুই পাশে কিন্তু স্টিকার লাগানো রয়েছে খুব সুন্দরভাবে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে 1799 টাকা। তো দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ফোনটি কিন্তু দেওয়া হয়েছে। আর এই ফোনটা Vmax ব্র্যান্ডে কিন্তু একবারে নিউ লঞ্চ করেছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো এই ফোনটা রেখে দিব। এরপরে বক্স মানে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার, এখানে হচ্ছে টাইপ সি চার্জার পেয়ে যাব এবং খুব সুন্দর একটি চার্জার দেওয়া হয়েছে। এরপর আমরা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো দেখেন, তারপর হচ্ছে একটি ইজেক্টর পিন রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। তো প্রথমত আমি পিনটা নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে একটি রিজেক্টর পিন দেওয়া হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই পিনটি করা হয়েছে। তো আমি ফোনটা রেখে দিব। এরপর আমরা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো, যেখানে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ারের থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এখানে দেখেন অভিযোগ, পরামর্শ এবং সেবা একটি হটলাইন নাম্বার রয়েছে। আর এইখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে যেখানে যেখানে কাস্টমার কেয়ার রয়েছে সব জায়গার অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনাদের এই ফোনে যদি কোনো প্রবলেম হয়ে যায় 1 বছরের ভিতরে, সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে যাবো। দেখেন এখানে খুব সুন্দর একটি চার্জার দেওয়া হয়েছে। যদি আমি চার্জারটা পলি থেকে খুলে আপনাদেরকে দেখাই, যেহেতু টাইপ সি একটি চার্জার আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন এবং একটি ছোট মানের চার্জার কিন্তু দেওয়া হয়েছে। ভিম্যাক্স ব্র্যান্ডের চার্জার কিন্তু ছোট মানের হয়ে থাকে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি তারের মাধ্যমে এই কেবলটা আপনারা পেয়ে যাবেন। ডাইরেক্ট টাইপ সি একটি চার্জার রয়েছে, আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা সেরামিক্সের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। এখানে ম্যাট ফিনিশের প্লাস্টিক বিল কোয়ালিটি রয়েছে। আর এখানে কিন্তু মেটাল বডি হতে পারে, খুব সম্ভবত মেটাল বডি মনে হচ্ছে কিংবা প্লাস্টিক বিল হতে পারে। এবং এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমাদের কাছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব। আর এখানে আমরা 2.8 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর কালারফুল একটি ডিসপ্লে রয়েছে। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একবারে ফ্ল্যাট সিস্টেমে কিন্তু কিপ্যাডটি করা হয়েছে, টাচ সিস্টেমের মতো। আমি ফোনটা ওপেন করবো, সেক্ষেত্রে আমরা লাল বাটনটা চেপে ধরবো। আর এইখানে কিন্তু ভিম্যাক্স লেখা চলে আসছে দেখেন। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন এখানে কিন্তু একটি স্পিকার দিয়ে করা হয়েছে। আর এখানে কিন্তু আপনারা একটি স্পিকারের মাধ্যমে কথা বলতে পারবেন, প্লাস হচ্ছে রিংটোন, গান, প্লাস আপনার অডিও, ভিডিও কিন্তু সব একটা স্পিকার দিয়ে চলবে এখানে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। তা প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, আর ডায়াল প্যাড রয়েছে। এরপর আমরা মিডিয়া প্লেয়ার পেয়ে যাবো দেখেন। তারপর আমরা ক্যামেরা পেয়ে যাবো। যদি আমি ক্যামেরাতে চলে যাই, এখানে কিন্তু ক্যামেরাটা মোটামুটি ক্লিয়ার রাখা হয়েছে, দেখেন খুব সুন্দর ছবি দেয় এখানে। এরপরে এখানে কিন্তু ফটো গ্যালারি রয়েছে, তারপরে হচ্ছে video player, video recording, sound recording রয়েছে। এরপরে গেমস এর একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি এখানে চলে যাই, এখানে একটি গেম সাপোর্ট রয়েছে, সাপখেলা গেমস। সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই গেমসটা খেলতে পারবেন। একটু ক্রিটিক্যাল সিস্টেমে এই গেমসটি কিন্তু করা হয়েছে, দেখেন খুব সুন্দর স্মুথলি ভাবে এই গেমসটা কিন্তু আপনারা খেলতে পারবেন এবং সাপ খেলা গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। এরপরে হচ্ছে আমি যদি এটার ফাইল ম্যানেজার চলে যাই, তারপরে হচ্ছে ওয়্যারলেস এফএম রয়েছে, অডিও প্লেয়ার পেয়ে যাবো, এরপরে হচ্ছে ব্লুটুথ রয়েছে, এরপরে টুলস বক্স রয়েছে, এখানে অ্যালার্ম রয়েছে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, তারপর হচ্ছে এসটিকে, সুপার ব্যাটারি রয়েছে এখানে, তারপর হচ্ছে হোয়াইট কালার রয়েছে, তারপরে দেখেন এখানে হচ্ছে সেটিং রয়েছে, এরপরে প্রোফাইল রয়েছে, এখানে রয়েছে কল সেটিং। যদি আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং রয়েছে, এখানে পেয়ে যাবেন black list, white list, Auto call recording, auto redial, call timing reminding, reset by SMS রয়েছে, এখানে কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন। এরপরে দেখেন এখানে কিন্তু আপনারা ফোন সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন, কানেক্টিভিটি রয়েছে, ডুয়েল সিম সেটিং রয়েছে, এখানে ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন এই ফোনটাতে। এরপরে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটার মেনু সম্পর্কে আমাদের জানা হয়ে গেলে আপনার কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একবারে ফ্ল্যাট সিস্টেমে কিপ্যাডটি করা হয়েছে এবং বাটনগুলো কিন্তু খুব সুন্দর স্মুথলি কাজ করে। এবং দেখেন আস্তে আস্তে প্রেস করলেও কিন্তু বাটনগুলো কাজ করে, একটা চাপে কিন্তু আরেকটা ওঠার সম্ভাবনা নাই। মাঝখানে বাটনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু কিপ্যাডের থেকে ডিসপ্লেতে কিন্তু আলাদা একটি সোনালী কালারের বেজেল দেওয়া হয়েছে। আর এই কিপ্যাডটা কিন্তু টাচ কিপ্যাড হলে আরো ভালো হতো আমাদের জন্য। আর এই ফোনটাতে যেহেতু 2500 mAh battery রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 2 দিন হয়তো বা ফুল চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, কিংবা 3 দিনও পেয়ে যেতে পারেন। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। সাইডে কিন্তু আমরা একটি টর্চের সুইচ পেয়ে যাবো। আর পিছনে দেখেন iPhone এর ডিজাইনের একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এবং দেখেন নিচের দিকে ভিম্যাক্স ব্র্যান্ডের লোগোটা রয়েছে। আমার মনে হয় খুব সম্ভবত এখানে ব্যাক প্যানেলে গ্লাস পেয়ে যেতে পারেন এবং সাইডে মেটাল বডি পেয়ে যেতে পারেন। আর এটার উপরে দিয়ে কিন্তু আমরা পেয়ে যাবো খুব সুন্দর একটি টর্চ লাইট। দেখেন সেক্ষেত্রে আমরা টর্চ লাইট জ্বালিয়ে দিই, আমাদের সাইডে সুইচটা রয়েছে দেখেন ডান পাশে, যদি আমি সুইচটা দিয়ে দিই এখানে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে টর্চ লাইটটি করা হয়েছে। দেখেন আলোটা কত সুন্দরভাবে দেয় এবং আলোটা কিন্তু এক জায়গাতে আলোটা পড়ে। ভিম্যাক্সের ফোনগুলা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হয়ে থাকে, ডিজাইনে করা হয়েছে, আমি অফ করে দিব। এরপর আমি বাম সাইডে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে সিম ট্রেটা। দেখেন আমাদের সিম ট্রেটা আপনাদেরকে খুলে দেখাই, সেক্ষেত্রে আমি পিনটা নিয়ে নিব। আর এইখানে কিন্তু আপনারা এক সিম স্লটে পেয়ে যাবেন হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড এবং একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন এক সিম স্লটে। দেখেন আর এই সিম ট্রেটা লাগানোর সময় কিন্তু খুব সতর্কভাবে লাগাইবেন। দেখেন এই সিম যদি সোজাভাবে আপনারা বসান সেক্ষেত্রে মোবাইলটা উল্টা করবেন, উল্টা করে খুব সুন্দরভাবে এই সিম ট্রেটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু সিম আটকে যাবে না। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন এখানে আপনারা যদি উল্টাভাবে সিম ট্রেটা যদি দেখেন সোজা রাখছেন প্লাস মোবাইলটা সোজা রাখেন, সেক্ষেত্রে কিন্তু আবার সিম ট্রেটা ব্যবহার করতে পারবেন না, ঢোকাইতেই পারবেন না। সেক্ষেত্রে সিমটা সোজা রাখবেন আর এখানে ফোনটা উল্টা করবেন, করে খুব সুন্দরভাবে সিম ট্রেটা লাগিয়ে নেবেন। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type C charging port, 3.5 headphone Jack. আর এখানে কিন্তু একটি ফিতা বাঁধার জন্য দুটি ছিদ্র রাখা হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1799 টাকা। তো 1800 টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।